আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা, আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত তালেব ইলম ভাই বোনেরা, আশা করি আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে সকলেই ভালো আছেন। তো আজকে হিকায়তে লতিফ এই কিতাবের পরবর্তী ১৩ নং পাঠ এবং ১৩ নং ঘটনা থেকে শুরু হতে যাচ্ছে। তো যারা আমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছি তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা আমরা এখনো সাবস্ক্রাইব করিনি, সাবস্ক্রাইব করে আমরা পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিই, যাতে করে নিত্য নতুন দরসগুলো আমরা সকলের পূর্বে পেতে পারি। এবং অবশ্যই আমরা এই দরসগুলো সোশ্যাল প্ল্যাটফর্মে শেয়ার করার জন্য চেষ্টা করব, যাতে করে অন্যান্য স্টুডেন্ট যারা আছে তারাও যেন এই দরসগুলো পেয়ে কিছুটা উপকৃত হয়। তো শুরু করা যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। হেকায়াত নং ১৩, ১৩ নং ঘটনা। শখসে এক ব্যক্তি বা একে একজনের সাথে শর্ত কর, অর্থাৎ শর্ত করল। শখসে বা একে শর্ত কর্দ, এক ব্যক্তি একজনের সাথে শর্ত করল। এক ব্যক্তি একজনের সাথে শর্ত করল, আগর বাজি নয়াবম, আগর বাজি নয়াবম, নয়াবম এটা কিন্তু ওয়াহেদ মুতাকাল্লিমের সিগা। আগর বাজি নয়াবম, যদি আমি খেলায় না জিততে পারি। আগর বাজি নয়াবম, যদি আমি খেলায় না জিতি, হ্যাঁ, বাজি মানে কি? বাজি ধরার। এক আসার গোশত আজ আন্দাম মন তরাস, তরাস মানে কাটা, মন তরাস অর্থাৎ আমার থেকে কি কাটবে। তাহলে যদি খেলায় জিততে না পারি, যদি আমি খেলায় জিততে না পারি, এক আসার এক টুকরা গোশত অর্থাৎ গোশত, এক টুকরা গোশত আজ আন্দাম মন আমার শরীর থেকে তরাস কেটে নিবে। চু বাজি নয়াফত, চু বাজি নয়াফত, যখন জিততে পারলো না। চু মানে যখন, বাজি নয়াফত অর্থাৎ বাজি থেকে জিততে পারলো না, যখন জিততে পারলো না। মুদ্দাই ইফায়ে শর্ত খাস, মুদ্দাই অর্থাৎ দাবিদার ব্যক্তি, মুদ্দাই শব্দের অর্থ হচ্ছে দাবিদার ব্যক্তি।
দাবিদার ব্যক্তি ইফায়ে শর্ত খাস অর্থাৎ শর্ত পূরণ করতে চাইল। সে যখন বাজি বা খেলাতে জিততে পারলো না তখন দাবিদার ব্যক্তি শর্ত কি ইফায়ে শর্ত, অর্থাৎ ইফায়ে শব্দের অর্থ পূরণ করা, ইফায়ে শর্ত খাস, খাস মানে চাওয়া। তাহলে দাবিদার ব্যক্তি শর্ত পূরণ করতে চাইল। উ কবুল না কর্দ, উ কবুল না কর্দ, কিন্তু সে রাজি হলো না, কিন্তু সে রাজি হলো না। উ কবুল না কর্দ, কিন্তু সে রাজি হলো না। হার দু পেশে কাজী রফতন্দ, অর্থাৎ উভয় ব্যক্তি কাজীর নিকট গেল, রফতন্দ গেল। হার দু পেশে কাজী, হার দু তারা দুজন, পেশে কাজী অর্থাৎ কাজীর নিকট রফতন্দ গেল। কাজী মুদ্দাইরা গুফত, কাজী বা বিচারক দাবিদার ব্যক্তিকে, রা শব্দের অর্থ হচ্ছে কে, বিচারক দাবিদার ব্যক্তিকে গুফত বলল, মাফ কুন, কুন এটা আমরের সিগা, মাফ কুন যে তুমি কি করে দাও, ক্ষমা করে দাও। উ কবুল না কর্দ, সে কি গ্রহণ করলো না অর্থাৎ মানলো না, দাবিদার ব্যক্তি তাকে কি মাফ করলো না। কাজী বরহাম সুদ, কাজী বা বিচারক রাগান্বিত হয়ে ফরমুদ বলল, লেকিন আগর আন্দক ইয়া জিয়াদা আজ এক আসার খাহি তরাশিদ, খাহি তরাশিদ কেটে নাও। লেকিন কিন্তু যদি আন্দক ইয়া জিয়াদা আজ এক আসার, যদি এক কেজির কমে বা বেশি যদি তুমি কেটে নাও তাহলে তরাসিয়াসত খাহম নমুদ, তাহলে তোমাকে শাস্তি দিব। যে এক কেজি কেটে নিতে হবে, এর কমও না আবার বেশিও না, এটা কি সম্ভব? এটা সম্ভব না। মুদ্দাই নাতওয়ানাস্ত অর্থাৎ দাবিদার ব্যক্তি অপারগ হয়ে বা বাধ্য হয়ে নাচার সুদা, মুদ্দাই নাতওয়ানস্ত অর্থাৎ দাবিদার ব্যক্তি সক্ষম হলো না, নাচার সুদ অর্থাৎ অপারগ হয়ে মাফ কর অর্থাৎ মাফ করে দিল। এটা কি সম্ভব? কখনোই সম্ভব না। বাজি শব্দের অর্থ হচ্ছে খেলা।
বা আলিফ জা ইয়াই মারুফ, বাজি, বাজি শব্দের অর্থ হচ্ছে খেলা। বাজি ইয়াফতন খেলায় জিতা, বাজি ইয়াফতন, ইয়া আলিফ ফা তা নুন, ইয়াফতন, বাজি ইয়াফতন শব্দের অর্থ হচ্ছে খেলায় জিতা। আসার শব্দের অর্থ হচ্ছে এক সেরের ওজন। আসার, আলিফ মামদুদ আ সা আলিফ র, আসার, আসার শব্দের অর্থ হচ্ছে এক সেরের ওজন। মুদ্দাই, মিম দাল আইন ইয়া, মুদ্দাই, মুদ্দাই শব্দের অর্থ হচ্ছে দাবিদার। ইফা, ইফা, আলিফ ইয়া ফা আলিফ হামজা, ইফা, ইফা পূরণ করা। বরহাম, বরহাম, বা র হা মিম, বরহাম, বরহাম শব্দের অর্থ হচ্ছে রাগ। তাহলে প্রথমে আপনারা এই সবক মেইন ইবারত পড়ার পূর্বে আপনারা অবশ্যই এই শব্দগুলোকে জব্দ করে নেবেন। এরপর যদি সবক হল করেন তাহলে অনেকটাই সহজ হয়ে যাবে। এরপর আমরা ঘটনাটি একবার বাংলায় পড়ি। হ্যাঁ, ঘটনা নং 13। এক ব্যক্তি এক লোকের সাথে বাজি ধরল যে যদি আমি খেলায় না জিতি তাহলে তুমি আমার শরীর থেকে 1 কেজি গোশত কেটে নিবে। যখন জিততে পারল না তখন দাবিদার ব্যক্তি শর্ত পূরণ করতে চাইল, কিন্তু সে রাজি হলো না। দুজন কাজীর নিকট গেল। কাজী দাবিদার ব্যক্তিকে বলল, তুমি ক্ষমা করে দাও, কিন্তু সে রাজি হলো না। কাজী রাগান্বিত হয়ে বলল, কেটে নাও, কিন্তু যদি 1 কেজির কম কিংবা বেশি কাটো তাহলে তোমাকে শাস্তি দিব। দাবিদার ব্যক্তির পক্ষে সম্ভব ছিল না। দাবিদার ব্যক্তির পক্ষে সম্ভব ছিল না। এটা কিসের অর্থ? মুদ্দাই নাতওয়ানাস্ত, অর্থাৎ দাবিদার ব্যক্তির পক্ষে কি ছিল না, সম্ভব ছিল না। নাচার সুদ অপারগ হয়ে মাফ করত, অর্থাৎ ক্ষমা করে দিল। যদি বলছে কি কেটে নাও, কিন্তু যদি 1 কেজির কম কিংবা বেশি কাটো তাহলে তোমাকে কি শাস্তি দিব। দাবিদার ব্যক্তির পক্ষে সম্ভব ছিল না, বাধ্য হয়ে ক্ষমা করে দিল। তো ইনশাল্লাহ পরবর্তীতে আমাদের পরবর্তী 14 নং ঘটনা থেকে ইনশাল্লাহ শুরু হবে। তো যারা আমরা আরো বিভিন্ন কিতাবের দরস চাচ্ছি, যেমন তালিমুল ইসলাম প্রথম, দ্বিতীয়, তৃতীয়, উর্দু কি পেহলি, দুসরি, তেসরি, তারপর আপনার বেহেশতি গাওহার প্রথম, দ্বিতীয়, তৃতীয়, তারপর বেহেশতি জেওর প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, তারপর সিরাতে খাতামুল আম্বিয়া, ফার্সি কি পেহলি, তারপর কসাসুন নাবিয়িন, তারপর আপনার আরো বিভিন্ন কিতাব চ্যানেলে আপলোড দেওয়া আছে, রোজাতুল আদব। হ্যাঁ, আপনারা এই কিতাবগুলো চ্যানেলে গিয়ে যদি প্লে লিস্ট চেক করেন তাহলে এই কিতাবগুলো প্লে লিস্ট আকারে আপলোড দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। তবে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট থাকবে, আপনারা এই দরসগুলো অবশ্যই সোশ্যাল প্ল্যাটফর্মে শেয়ার করার জন্য চেষ্টা করবেন, যাতে করে অন্যান্য তালেব ইলম ভাই বোন যারা আছে তারাও যেন এই দরসগুলা পেয়ে কিছুটা উপকৃত হতে পারে। ওকে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।